যে যেখান থেকে শুনছেন দ্রুত শেয়ার করার বিনীত অনুরোধ রইল। অনেক অভিভাবক, অনেক পরিবার বেঁচে যাবে। আমরা এতদিন যেটা প্রত্যাশা করেছিলাম, সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আঠারোই অক্টোবর কালের কণ্ঠ থেকে পড়ছি। হ্যাঁ, বুঝেন নাই খেলামেলার, আমি ভাষাটা উচ্চারণ করলাম না। এগুলার বিজ্ঞাপন প্রচার করলেই ব্লক করা হবে সাইট। আমাদের অভিযোগ ছিল আইন করেছে যে যে খেলবে তাকে জেলে নিবে, এক কোটি টাকা সবগুলো করছে। মানুষ বলছে ভাই এগুলো আপনি বিজ্ঞাপন আসলেই তো উৎসাহিত হবে, ওইগুলো বন্ধ করেন, সাইট বন্ধ করেন। এটা আগামীকাল থেকে কার্যকর হবে। আমরা একটু পড়ি। এই খেলামেলা সংক্রান্ত সম্পর্কিত কন্টেন্ট প্রচার হলে বিনা নোটিশে সেই সাইট ব্লক করে দেওয়া হবে। আগামীকাল রবিবার উনিশে অক্টোবর থেকে এ নির্দেশনা কার্যকর হবে। ভেরি গুড, শেয়ার করে দেন। শনিবার আঠারোই অক্টোবর মানে এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়। Very good. বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে কিছু online platform, website, mobile application, সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ায় কি করে এই যে এই সম্পর্কিত হ্যাঁ খেলা মেলা বোঝেন নাই, বিজ্ঞাপন, প্রমোশনাল কন্টেন্ট প্রচার হচ্ছে। অনেক তারকা আছে, সোশ্যাল মিডিয়ার তারকা, ইউটিউবের তারকা, মানে সেলিব্রিটি, পয়সার ধান্দা, বেড়া বেড়ি, নাইচা মাইচা এইসব খেলামেলার প্রমোশন দেয়। ওদের সাইট না শুধু, ওদেরকে বাংলাদেশ থেকে ব্লক করে দেওয়া দরকার। পয়সার ধান্দা বাড়া করো। আমরা তো দেশের ক্ষুদ্র নাগরিক, কত অফার আসে ভাই এটার একটু বিজ্ঞাপন করে দেন না, যাই না। আমি একটা বিশাল বড় অফার, মানে আমাকে বলছে একটা মোবাইল, মানে এটা ডাউন কোম্পানিটা বলছে আপনি এটা একটু প্রমোশন করে দেবেন, তাদের একটা নতুন আসছে। অথচ আমি মোবাইলই ব্যবহার করি না, আমি ব্যবহার করি আরেকটা, অথচ পয়সার ধান্দা করে ওইটা যদি যদি আমি বলি যেটা ব্যবহার করেন, টাকার লোভ সামলাইতে হবে, টাকা সবকিছু না। আচ্ছা, এবার কন্টেন্ট প্রচার করা হচ্ছে যা সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ এবং দুই হাজার বারো এর পরিপন্থী দণ্ডনীয় অপরাধ। এগুলো আর করা যাবে না, শেষ। এ ধরনের কার্যক্রম থেকে বিরত থাকার জন্য সরকার একাধিক প্রজ্ঞাপন ও সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। উনিশে অক্টোবর থেকে যদি কোনো সংবাদপত্র, অনলাইন ভার্সন সহ news portal news portal, electronic media বা ওয়েবসাইটে হ্যাঁ এই ধরনের খেলামেলা বলেন না, সাইট মাইটের কন্টেন্ট প্রচারিত হয়, বিনা নোটিশে সেই সাইট ব্লক করবে। সরকারের সতর্কতা পাওয়া ইতিমধ্যে একাধিক ওয়েবসাইটে তাদের অ্যাডসেন্স পরিবর্তন করেছে। সরকার দেশের সাইবার স্পেসকে নিরাপদ, নৈতিক ও প্রজন্ম বান্ধব রাখতে সর্বোচ্চ সতর্কতা এবং কঠোর পদক্ষেপ অব্যাহত রাখবে। শেয়ার করে দেন, চমৎকার। এ বিষয়ে অপরাধ তদন্ত বিভাগ, সিআইডি, বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, জাতীয় সাইবার সুরক্ষা এজেন্সি, জাতীয় টেলিযোগাযোগ পর্যবেক্ষণ কেন্দ্র, জাতীয় নিরাপত্তা গোয়েন্দা এবং বাংলাদেশ ফিনান্সিয়াল এজেন্সি যৌথভাবে কাজ করছে। বিশাল, আপনি জানেন না কত পরিবার, কত পরিবার, কত সন্তান, কত পরিবারের শুধু এই সাইটে ঢুকে, এই খেলাতে ঢুকে পয়সা, কেরিয়ার সব শেষ।
কত মানুষের আহাজারি, কত অভিভাবক আমার এখানে বলে বারবার যে আপনি এগুলার বেশি প্রচার করে সরকারকে বলেন এই এই খেলা মেলার সাইট মাইট বিজ্ঞাপন বন্ধ করতো। তো আজকে শনিবার এ আদেশ জারি, আগামীকাল উনিশে অক্টোবর থেকে ফাইনাল, সব সাইট ব্লক করবে, যে প্রমোশন করবে, যে কন্টেন্ট করবে, যে ভিডিও বানাবে, ভিডিওর ভিতরে দিয়ে বিন্দাই দিবে এইসব বিজ্ঞাপন, ওরে ধরবে। আবার অনুরোধ থাকবে সরকারের প্রতি, যেই তারকাই হোক, যেই সেলিব্রিটি, যেই ক্রিকেটার, যেই ফুটবলার, যেই নায়ক, যেই গায়ক, যে মনসা পয়সার ধান্দায় এই প্রজন্মকে এইসব খেলামেলায় অ্যাড করতে চাইবে, ওরে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে ওরে পাঠাই দিবেন মাটির এক শত গভীরে, বলে তুই আর বাংলাদেশের নাগরিক হইতে পারবি না। পয়সার ধান্দা করে সেলিব্রিটি ধান্দা হইয়া পোলাপান রে খেলামেলাতে অ্যাড করস। সবাই শেয়ার করে দেন বেশি করে, বেশি করে, বেশি করে।